আপনারা অনেকে কমেন্ট করেছেন প্রেসার মোটর ইউজ করলে বিল্ডিংয়ের পাইপগুলো খুব তাড়াতাড়ি ড্যামেজ হয়ে যায়। আমার পিছনে যে গ্রিন কালারের পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপগুলো যদি ওয়ালের ভিতরে আমরা ইউজ করি, সমগ্র বাংলাদেশে সাধারণত মানুষ এই পাইপটাকে বেশি ইউজ করে থাকেন। এই পাইপটা যেহেতু ট্যাপলন ট্যাপ দিয়ে জয়েন দেওয়া হয়, খুব সহজভাবে কিন্তু পানি লিকেজ হয়। সেক্ষেত্রে আপনারা দেখবেন কিছু সময় ওয়ালের পেইন্ট নষ্ট হয়ে যাচ্ছে, প্লাস্টার নষ্ট হয়ে যাচ্ছে। সেটির কারণ হচ্ছে ওয়ালের ভিতরে যখন আপনারা পাইপ ফিটিং করে টাইলস বসান, টাইলসের পরে ওয়ালের ওপর পাশে পেইন্ট থাকে, পেইন্টটা উঠে যায়, টাইলসের গ্যাপ আছে, গ্যাপ দিয়ে পানি বের হয়। সেটির কারণ হচ্ছে এই সমস্ত পাইপের জয়েন্ট থেকে খুব তাড়াতাড়ি পানি লিকেজ হয়। আমি রিকমেন্ড করব এই সমস্ত পাইপগুলো, গ্রিন কালার যে পাইপ আছে এগুলো আপনারা রুফটপে ব্যবহার করবেন। আর বিল্ডিংয়ের ভিতরে ওয়ারিংটা করবেন হচ্ছে সি পিভিসি পাইপ দিয়ে। এটা হচ্ছে আরএফএল কোম্পানির সি পিভিসি পাইপ। এই পাইপটার দাম গ্রিন কালার থেকে তিন থেকে চার গুণ বেশি হয়ে থাকে এই পাইপটার দাম। আর এটা যেহেতু গ্লু দিয়ে ফিট করা হয়, এটার কোনো থ্রেড ট্যাপ ব্যবহার করা হয় না, এটাকে সরাসরি গ্লুর মাধ্যমে কানেকশন করা হয়, জয়েন দেওয়া হয়। সেই ক্ষেত্রে এটা পানি লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে না। এটা লং এটা লং লাস্টিং করে। বিল্ডিংয়ের যত বছর একটা বিল্ডিং থাকে তত বছর পর্যন্ত কিন্তু এই পাইপগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এই পাইপগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। আর বিশেষ করে একতলা যাদের বিল্ডিং আছে তারা এই প্রেসার মোটর ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ইজি প্রেস, ইজি প্রেস হচ্ছে কন্ট্রোলারটা, আর মোটরটা হচ্ছে আরএফএল এর বা অন্য অন্য কোম্পানির আপনারা পেয়ে যাবেন। যার যে পছন্দ সেই পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা মোটরগুলো ক্রয় করতে পারবেন। আর একটা জিনিস সাজেস্ট করব, আপনারা সবসময় যে ট্যাঙ্কগুলো আছে এগুলো হচ্ছে কোল্ড ওয়াটার ট্যাঙ্ক ব্যবহার করবেন। আরএফএল এর সেরা কোল্ড ওয়াটার ট্যাঙ্ক, অনেক ভালো। এগুলোতে পানি গরম হয় না, পানি হিট হয় না। ছাদের উপরে এখন যেহেতু গরম, ঢাকাতে দেখা যাচ্ছে যে ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস বা ফোরটি ওয়ান ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হয়ে থাকে। আমাদের এইদিকে আমাদের এইদিকে গাছ গাছালি বেশি, সেই ক্ষেত্রে আমাদের এখানে তাপমাত্রাটা কিছু কম থাকে, থার্টি ফোর থেকে থার্টি ফাইভ পর্যন্ত হয়ে থাকে। দেখুন আপনাদেরকে গাছগুলো একটু দেখাই, চতুর্দিকে হচ্ছে গাছ, আমাজন জঙ্গলের মতন। আমাদের এখানে এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন ছড়া, আমাদের যে লোকেশনটি। এখানে আপনার হাউসও দেখবেন কাছাকাছি নেই, অনেক দূরে দূরে হাউস বানানো হয়। দেখুন ওইদিকে একটা বিল্ডিং আছে পাঁচতলা, আর এইদিকে একটা মানে একটু দূরে দূরে করে বাড়িগুলো বানানো হয় এখানে। সেক্ষেত্রেও বাতাসগুলা সার্কুলেশন হতে পারে এবং ওয়েদারটা একটু ঠান্ডা থাকে এখানে।